আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো, আজকে বানাবো, আমার ইফতার হবে আফগানী বটি কাবাব। সেই জন্য আমি আধা কেজি মুরগির হাড় ছাড়া মাংস নিছি, মানে মাংস নিয়ে আমি নিজে কেটে নিছি। আবার আমি আবার একটু ছোসা টাইপের, তো সেই জন্য আবার এই এই কুড়মুড়া হাড়টা রেখে দিছি, দেখি খাওয়া যায় নাকি, বুঝছেন না, ওইটা হাড় ছাড়া নেওয়ার কথা হইলেই হইলো একটা আর কি। যাই হোক, এখানে আমি তিনশো গ্রাম টক দই নিছি। এর সাথে আমি স্বাদ মতো মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আবার সাথে গোলমরিচের গুঁড়া, খালি মরিচ আর মরিচ, আর একটু বাটা মরিচ, কাঁচা মরিচ বাটা, এই তিনটা আগে মিশাবো, এবং স্বাদ মতো লবণ। এখন একটু কম লবণে মিশাবো, এটা আগে মিশাইনি। যাই হোক, আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এর থেকে আমি একটু উঠা রাখবো, কারণ এইটা আমি পরে রাইতার মতো ব্যবহার করবো। যখন আমার এই বটি কাবাবটা হবে, কিছু দিয়ে তো খাইতে হবে, তো এর মধ্যে আরেকটু ধনিয়া পাতা ব্লেন্ড করে দিলেই আমার একটা রাইতা হয়ে যাবে, সেই জন্য উঠে রাখলাম। আপনারা মানে কেউ যদি বানান তাহলে সব একবারে দিতে পারেন, কারণ এর মধ্যে আরেকটা জিনিস খালি বেশি দিতে হবে, সেই জিনিসটা হচ্ছে গোলমরিচের গুঁড়া, সরি গরম মশলার গুঁড়া। গরম মশলা দিয়ে গুঁড়া দিয়ে এটা মিশাইলেই আমাদের আফগানী বটি কাবাবের যে জিনিসটা ওইটা তৈরি হয়ে গেল। এইটা আমি এখন এমনি এমনি ব্লেন্ডারে মিশাই নিই, মিশাই নিলাম। এইটা এখন এই মাংসগুলোর মধ্যে ঢেকে আধা ঘন্টা এক ঘন্টা ম্যারিনেট করব, মানে এর মধ্যে থাকবে। এখন আমি বুঝতে পারতেছি না রমজান মাসে যে এটার টক সরি ঝাল লবণ কতটুকু হইলো, তো কিছুক্ষণ পর আমার সনাতনী লোকজন আসবে, তারা আসলে আমি এটা একটু টেস্ট করা দেখে বুঝে নিব কতটুকু হইলো। কিছু করার নাই, সবই হচ্ছে স্বাদ মতো দিতে হবে, বাস, এর আর কোনো ধরা বাঁধা কোনো কিছু নাই। তো এটা রেখে দিব প্রায় ঘন্টা দেড়েক দুয়েক, ইফতারের আগে আগে এটা মোটামুটিভাবে সাইজ করে ফেলবো ভেজে টেজে। প্রায় ঘন্টাখানেক, ঘন্টা দুয়েক হয়ে গেছে। এখন আমি এই মেরিনেট করা মুরগিগুলাকে, মুরগির মাংসগুলাকে এই কাঠির মধ্যে গাঁথবো, মোটামুটি যাতে সব দিকে সমান হয় অনুযায়ী গাঁথার চেষ্টা করবো, দেখি এখন কি হয়। একদম টাইট না করে আমি একটু পাতলা পাতলা করে ছড়াই করবো, কারণ যাতে সিদ্ধ হয়, মানে ভালো ভালো মতো হয় আর কি, পুড়ে ভালো মতো।
এই হইল আমার মোটামুটি চারটা স্টিক। এখন এগুলাকে আমি উপরে আর একটু দিয়ে দেখি, এগুলাকে আমি এখন ভাজবো। আমি এখন আমার গ্রিল প্যানটাতে একটু তেল লাগাই নিব। এটা আমার অনেক পুরানো গ্রিল প্যান এবং প্রচণ্ড হেভি, যত খারাপই দেখতে হোক, অবশ্য আমার জিনিস খারাপ ছাড়া কি ভালো হবে নাকি, তা তাও খারাপ, কাজ করে ভালো, এবং আমারই তৈরি এটা। ও মা, হ্যাঁ দেখি দু এক ফোঁটা রস দিয়ে কি অবস্থা। হ্যাঁ, এখন এর মধ্যে এই কাবাবের স্টিকগুলাকে আমি বসায় দিব। পাঁচ মিনিট পরে এগুলাকে আমি একটু খোসা দিয়ে উঠায় উল্টায় দিব। সবগুলোই মোটামুটি একটা সাইড হয়ে যাওয়ার কথা। দেখি এবার কি অবস্থা। হ্যাঁ, এইরকমভাবে সবগুলা সাইডই হয়ে যাবে। আমি এটাকে ধরে সবগুলাই উল্টায় দিব। এই যে দেখেন কি সুন্দর কালার হয়ে আসতেছে। এবং এই সময় একই সাথে এখানে কতগুলো পেঁয়াজ মোটা মোটা করে কেটে চতুর্দিকে রেখে দিবে। এগুলো সাধারণত এই বারবি ওমা বারবিকিউ টাইপের জিনিসপত্রের সাথে খাইতে ভালো লাগে। পেঁয়াজ এবং দু চারটা ক্যাপসিকামের টুকরা, এগুলো একটু পোড়া পোড়া হয়ে যায়। এবং একই সাথে যাতে শুকায় না যায়, যে ঝোলটুকু অবশিষ্ট ছিল এটা আমি এর উপরে ব্রাশ করতে থাকবো। ঝোলগুলো দিয়ে হয়ে যাক। এই আবার দু তিন মিনিট পরে এগুলো না, এগুলো একটু পাশের দিকে ঘুরে দেওয়ার চেষ্টা করব। আবার এই পাশে যাক, এখন সহজেই উঠবে। আবার এর উপরে আমি এই সসগুলা, ওই দই টইগুলো আবার দিয়ে দিব। ফাঁকে এই পেঁয়াজগুলাকেও একটু উল্টায় দিব, আবার একবার উল্টায় দিব। ক্যাপসিকামগুলো হয়ে গেছে।
ক্যাপসিকাম একটু মজলে আর দাগ পড়লেই হয়ে যায়। ক্যাপসিকামগুলো তুলে নিব। অ্যাকচুয়ালি পেঁয়াজগুলোও কিছুটা হয়ে গেছে, পেঁয়াজগুলোও তুলে নিব। পেঁয়াজ সিদ্ধ না তো এরকম একটু দাগ পড়লেই হয়, একটু পোড়া পোড়া থাকলে খাইতে বেশ সুন্দর লাগে, আধা সিদ্ধ এবং স্মেলটা খুব ভালো লাগে। দেখেন অত সুন্দর রঙ আর থাকতেছে না, এখন সবগুলোই প্রায় পোড়া পোড়া হয়ে যাবে। সুন্দর রং রাখতে গেলে খাওয়া যায় না, খাওয়ার জিনিস আর দেখার জিনিস দুইটার মধ্যে আসমান জমিন পার্থক্য আছে। এখন এটা একটা শেষবারের মতো উল্টাবো, চতুর্দিক হয়ে গেছে। আর একটু করে এই যে এই যে সসটুকু দিলাম, মানে এই যে ইয়েটি দিলাম, এইটা যাতে শুকায় যায়, তাই জান দিয়ে বাকিটুকু দিয়ে দিব, রেখে লাভ নাই, এটা পুড়লেও খুব মজা লাগে। ওইখানে সাইজ করা যাবে। অ্যাকচুয়ালি এখন আমি আমার গ্রিলটা বন্ধ করে দিব। আরেকটা কথা বলি, এইটা এই জিনিসেই করতে হবে কিংবা প্যান গ্রিলে করতে হবে এমন কোনো কথা নাই, এটা আপনার তাওয়ায় ভাজলে ভালো হইতো সবচেয়ে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা কোনো সময় ওপেন ফ্লেম গ্রিলে করবেন না, যেই মানে নর্মাল আমরা আউটডোর যে গ্রিল ব্যবহার করি বাইরে টাইরে যেগুলা, কারণ এর জুসগুলো সব নিচে পড়ে যাবে, রসটা সব নিচে পড়ে যাবে, একদম পুরো হাওয়া হয়ে যাবে জিনিসটা। তো তাওয়ায় করাই সবচেয়ে ভালো, আর না হলে এই টাইপের একটা জিনিসের মধ্যে যদি আপনারা এরকম দাগ মাগ চান আর কি, হয়ে গেল, হইলে হইলো একটা আর কি। দাগ হইলে কি আর না হইলে কি, মুখের মধ্যে কি আমি দাগ টের পাবো? আমার মনে হয় এগুলো হয়ে গেছে, হয়ে যাওয়ারই কথা এতক্ষণে। এখন এগুলাকে আমি একটা পাত্রে উঠায় নিব। আছে আমার সবেদনের মধ্যে একটা পাত্র হারায় টারায় যাওয়ার পরে যা ঠিকছে, যাই হোক ওর মধ্যেই উঠায় নিই। দেখো, হ্যাঁ, এখন এটা উমা, এটার মধ্যে উপরে হালকা একটু ঘি ব্রাশ করে নিব যাতে ড্রাই হয়ে না যায়, দেখতেও একটু মোটামুটিভাবে চিকচিক লাগে, চকচকা লাগে। এই হয়ে গেল আমার আফগানী বটি কাবাব। এখন একটু আগে আমি একটা রেসিপি দিছি, ওইটার মধ্যে চাপটি বানাইছি, ওই চাপটি দিয়ে বটি কাবাব দিয়ে আর লাবান যেটা বানাইছি ওইটাই হচ্ছে আজকে আমার ইফতার টু সেহরি, আগামী সেহরি। ও আর একটা কথা, অনেকে জিজ্ঞেস করবেন কয়টা খাবো, সবগুলোই খাবো, পারলে আরও বানায় খাবো, খামু আর খামু। তো দেখে নিন কত সহজে তৈরি করে ফেললাম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।